নিন, এটাই মাছ ভাত আছে, ঠিক আছে? এটি জলের বোতল। কাকা ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ, কি খাচ্ছেন আপনি? এটা কি হয়েছে হাতে? কি হয়েছে? ঘা হয়েছে? বাড়ি কোথায় আপনার?
ঝাল্লা হুসেন। ভাত।
ভাত খাবেন? ব্যাগে কি আছে আপনার? বাড়ি কোথায়? বাড়ি
ঝাল্লাতে।
কোথায়?
ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল কোন জায়গা?
ঝাল্লা, ঝাল্লা।
ঝালনাথ? আমি তো কোনো শুনি না। তো আপনি এখানে কি করে এসেছেন? হ্যাঁ, কি খাবেন? কি
ভাত, আন্ডা।
আন্ডা?
আন্ডা কারি।
আপনি বাড়ি ফিরে যেতে পারেন না? বাড়ি ফিরে যেতে পারেন না? ও, মাথার প্রবলেম। আচ্ছা, তো আপনি এখানে বসে থাকেন, আমি আপনার জন্য খাবার নিয়েছি, ঠিক আছে? ডিম ভাত, ডিম ভাত। তো বন্ধুরা, এনার বাড়ি এখানে না, মাথার প্রবলেমের জন্য এসে গেছে। তো দেখি এখানে একটা হোটেল আছে, এখানে পাওয়া যায় নাকি। কাকা, ডিম ভাত হবে?
ডিম হয় না, মাছ ভাত মাংস ভাত।
কাকা ডিম ভাত হবে? ডিম ভাত, ডিম ভাত, ডিম হবে? ডিম ভাত হবে? ডিম ভাত কি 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 আছে? ডিম ভাত পাচ্ছি না, ডিম ভাত পাচ্ছি না। মাছ, মাংস, মাংস চলবে? চিকেন, চিকেন, মাংস ভাত খাবে তো?
মাছ ভাত।
মাছ ভাত। তো বন্ধুরা অবশেষে পেয়েছি। কাকা একটা জলের বোতল দাও তো, 1 লিটার জলের বোতল।
बहुत इंपॉर्टेंट है, स्पेशली नया बॉल से।
কত এটা? 20 টাকা। তো মাছ ভাত নিয়েছি আর একটা জলের বোতল। মাছ ভাত খাবেন তো? মাছ ভাত নিন, এটাই মাছ ভাত আছে, ঠিক আছে? এটা জলের বোতল। খুশি? হ্যাঁ খুশি? কতটা খুশি? কতটা খুশি?
হাতে কি হয়েছে? ঘা হয়ে গেছে। কতদিন হয়েছে? অনেকদিন হয়ে গেছে। আপনি এখানে কত কত বছর আছেন এখানে?
স্বাস্থ্যকেন্দ্র আছে।
এখানে কতদিন আছে?
মাস
তো আমি এনার কথা বেশি মানে বেশিরভাগ কথাটা বুঝতে পারছি না।
এক মাইনা, এক মাইনা হলো।
এক মাইনা, এক মাস, এক মাস হয়েছে। আচ্ছা, আপনি একা এসেছেন না কেউ নিয়ে এসেছেন আপনাকে?
একলা আইছি, ঘরের লোক বললাম।
আপনি একলা এসেছেন, ঘুরতে ঘুরতে চলে এসেছেন এখানে? আচ্ছা, বাড়িতে কে কে আছে? সবাই আছে? নিজের স্ত্রী আছে? স্ত্রী ভালো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো মানুষটার বাড়ি অন্য জায়গায়, তো মাথার প্রবলেমের জন্য একা ঘুরতে ঘুরতে চলে এসেছে বলছে। আমি বেশিরভাগ কথা বুঝতে পারছি না। তো আপনি খেয়ে নিন ওটা।
10টা টাকা।
10 টাকা লাগবে? টাকা আছে কাছে? টাকা আছে? নেই? এটা রাখুন আপনি, ঠিক আছে? তো ভাতটা খেয়ে নিন, ভাতটা খেয়ে নিন, দুপুরে গেছে। তো আসি তাহলে, আশীর্বাদ করুন, ঠিক আছে? আশীর্বাদ।
ঠিক আছে।
তা আসি তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন।